হ্যাঁ, তাকে চলে যাবার সুযোগ করে দাও, তাকে ছাড়াও বুক ভরে শ্বাস নেওয়ার ক্ষমতা রাখো। কেউ কাউকে ছাড়া একেবারেই অচল নয়। কোনো একটা মানুষকে ঘিরে কেউ জীবনে সুখ, হাসি, আনন্দ, ভালো থাকা খুঁজছে, এই জন্য যে মানুষটাকে একেবারেই মূল্যহীন ভাবতে হবে, অচল ভাবতে হবে, এমনটা নয়। তেমনি কেউ কারোর জন্য সম্পূর্ণটাও হতে পারে না। আমরা যখন বাস্তবের থেকে ইমোশনকে বেশি গুরুত্ব দিই, তখনই এরকম ভাবনার উদয় হয়। কিন্তু আমরা যদি ক্ষণিকের জন্য ইমোশনকে একটু পাশে সরিয়ে রেখে বাস্তবে ফিরি, তাহলে দেখব সেখানে আমি বলেও একজন আছে, যার কথা ভুলে আমরা শুধুমাত্র তুমিতে কনসেন্ট্রেট করছি।